বুধবার দুপুরে বর্ধমানের সর্বমঙ্গলা দেবীর মন্দিরে পুজো দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। পুজো শেষে তিনি অংশ নেন দলীয় কর্মীদের সাংগঠনিক বৈঠকে। সর্বমঙ্গলা দেবীর মন্দিরে পুজো দিলেন আজ দিলীপ ঘোষ। বুধবার দুপুরে বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিলেন দিলীপ ঘোষ। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুজো শেষে তিনি অংশ নেন দলীয় কর্মীদের সাংগঠনিক বৈঠকে।
সমস্ত সন্তানরা যেন ভালো থাকে। ভোট তো আসবে যাবে, এই ছোটখাটো ভোটের জন্য মায়ের কাছে যাবো কেন? এর আগেও এসেছি। ভোট তো সাধারণ মানুষ দেবে, বর্ধমানের লোক ভোট দিয়ে যেতে হবে।
বুধবার দুপুরে বর্ধমানের সর্বমঙ্গলা দেবীর মন্দিরে পুজো দিলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং পুজোর পর তিনি অংশ নেন দলীয় কর্মীদের এক সাংগঠনিক বৈঠকে।
জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহিমাং, কোনো প্রণাম নেই।